হুজুরের মুখে একটা কথা শুনতাম যে আমি কোন দল করি না, যে কোনো মাদ্রাসায় যে কোনো হুজুররা কইতো আমরা কোনো রাজনৈতিক দল টল করি না। আমিও এই দেশে রাজনৈতিক কোনো দল করছিও না, গেছিও না, সম্পৃক্ত রইছিও না। কিন্তু হুজুরের যেই সময় উলুমে শরিয়া মাদ্রাসায় গিয়া জমিয়তের ফর্মটা ফিল আপ করছে, ভর্তি হয়েছিল, ওই দিন এখন বর্তমানে যিনি আমাদের দলের আমির আল্লামা উবাইদুল্লাহ ফারুক, আল্লাহ তাআলা হুজুরের হায়াতে বরকত দান করুক,
আমিন।
ওই দিন ছিল, ওই দিনে হুজুরের, ওই দিন হুজুরের বয়ান তো অনেক ছিল, কিন্তু ওই বয়ানটা আপনাদের মনে আছে কিনা জানি না। আমার একটা কথা মনে ছিল, হুজুরের ওই কথার প্রতি আমি দাবিত হইয়া তখন থেকে আমি নিয়ত করছি রাজনৈতিক একটা দল আমার জন্য করা, নামাজ পড়া যেমন ফরজ, আমার জন্য এই দলটা করা ফরজ। তবে কোন দলটা করব, ওই দিন থেকে নির্বাচন করছি যে আমি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ এর ভিতরে ঢুকবো এবং এর জন্য কাজ করব। হুজুরের কথাটা ছিল এরকমই যে বাংলাদেশের মোহতামিম সাহেবরা গিয়া কইলে দল করার জন্য হেরা আমরা কোনো দল নাই, আলেম উলামারে কইলে আমরা কোনো দল নাই। কইল যে রাজনৈতিক যা রসুল থেকে না রসুল দেশ শাসন করছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করলো, 60 জন সাহাবী খলিফা, এরা ছিল রাষ্ট্র পরিচালনা করছে। ক্রমান্বয়ে বড় বড় ওলামাই কেরাম, বড় বড় রাজা বাদশারা এরা দেশ চালাইছে। কিন্তু কি পরে আইসা আমরা খালি কিতাব পড়ানি শিখছি। আমরা যাই কোনো রাজনৈতিক দলের কথা কইলে তখন আমরা বলি যে না, আমরা কোনো দল টল করি না। অর্থাৎ হুজুর একটা উদাহরণ দিয়েছিল, আমার কানে এখন আওয়াজটা বাজে, যে বাড়িওয়ালা গেছে গা বারবাড়ি, আর বারবাড়ির লোক গিয়ে কইছে বাড়ি দখল করে। হুজুরের কথাটা এরকমই ছিল যে রাজনৈতিকটা ছিল, সিয়াসতরা ছিল উলামাই কেরামের, দিনদার পরহেজগার আল্লাহওয়ালা যারা, এরা রাষ্ট্র চালাইতো, এরা রাজনৈতিক দল করত। এখন আমরা এটার থেকে দূরে সইয়া ঘর থেকে বাইরে গেলাম উঠানো, উঠান থেকে গেলাম ওপর বারবাড়ি, বারবাড়ির থেকে হুসকুনির ওই ফাড়ি গিয়া বইছি। তখন যারা ছিল বাদাইম্যা, উলা বাদাইম্যা, এরা এসে সবাই ঘরের ভিতরে বসে ঘর দখল করে লই হয়েছে। তাহলে রাজনৈতিকটা বাংলাদেশে যারা করণ দরকার ছিল না, এরা এসে আজকে এখন রাজনৈতিক দল করে। আর আমরা যারা সমাজের ইমাম, আমার নাম দিয়ে রাখছে আমি নেতা, ইমাম মানে নেতা না, মোতামিম মানে বড় হুজুর, বড় হুজুর মোতামিম কোনা কইলাম, সবাই বড় হুজুর কম, হুজুর আপনি বড় হুজুর, আপনি শিক্ষা সচিব।
জি,
তাইলে বুস টুস সই সর্দারি যা আছে সব ফদ দিয়ে রাখছে আমারে, কিন্তু সর্দারি করে হে বেটা মূর্খ খবর হে গুস্ত জানে না। আমরাও কই নেতাগিরি করলে লেফরা লাগে না, যুক্তি বুদ্ধি লাগে না, হ্যাঁ ভালো দেশ চালাইতারে, সমাজ চালাইতারে। কারণ সমাজ চালাইতে গেলে খারাপ না হইলে পারা জানা, এটা চিনি। সমাজ চালাইতে গেলে খারাপ ছাড়া সমাজ চালাইতে পারে না। অর্থাৎ আমরা বাড়িটা সাইরা দিয়ে, ঘরটা সাইরা দিয়ে এমন এক পর্যায়ে গিয়ে বলছি, এখন আমরা যদি রাজনৈতিক দলের কথা বলি তখন মসজিদে চাকরির সমস্যা হয়, ইমামতির মধ্যে সমস্যা হয়, মাদ্রাসায় মোহতামিমগিরি চালাইতে গেলে সমস্যা হয়। কেন সমস্যা হয়? হাই সর্বনাশ, হুজুরে রাজনীতির গেছে গা, আরে ওনারে দাওয়াত দেন যেত না, উনি রাজনীতির মধ্যে গেছে গা।
এই জন্য হুজুরের ওই দিনের কথাটা আমার কানে এখনো বাজে, যে আমরা ঘর ছাইরা দিয়া আজকে বাদাইম্যা হইয়া পড়ছি, আর যারা ছিল বাদাইম্যা এরা এখন তানহিলা হইয়া বইছে, বইয়া এখন আমরারে অপবাদ দেয়, আমরা রাজনীতি করা যাবে না। অথচ আমরা সব কওমি মাদ্রাসায় খেলাফতে রাশেদা কিতাবটা পড়া নিয়ম। তবে এই কথাটা সত্য, খেলাফতে রাশেদা রুটিনও থাকে, এটা পড়া নিয়ম না। আর এমন এক হুজুররে দিয়ে পড়াইবার লাগি, খেলাফতে রাশেদা পড়াইবার লাগি এমন এক হুজুররে দেওয়া হয়, যে হুজুরে নিজেও বুঝে না। সবাই না, অধিকাংশ জায়গায় এই কথাটা একদম চিরসত্য। অধিকাংশ জায়গায় খেলাফতে রাশেদা কিতাবটারে এমন হুজুররে দেওয়া হয়, এই হুজুরে খেলাফতে রাশেদা সম্পর্কে কিছুই জানে না। আর আমার মনের বিশ্বাস হইল, খেলাফতে রাশেদা যদি কোনো আলেমে বুঝে, আর খেলাফতে রাশেদা যদি কোনো ছাত্ররে বুঝাইতে পারে, হে নামাজ পড়ন যেমন ফরজ, হে সিয়াসত করবার লাগি তেমন পাগল হয়ে যাবে।
ঠিক।
এই জন্য আমি লম্বা চড়া বক্তৃতা দিয়া লাভ নাই। আমার বড় ভাই আছে, আমরার হুজুর আছে, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যত মাদ্রাসা আছে, আমরা তো আলেম ওলামা সবই জানি। এই গুবাত মাদ্রাসা, ইসলামাবাদ মাদ্রাসা সম্পর্কে আমাদের জানা আছে, হুজুর সম্পর্কে আমাদের জানা আছে। এই ফজিলত ফাজাইল বইলা লাভ নাই। হুজুর যেহেতু আমাদের কাফেলায় আছে, আর হুজুর একটা আবেদন পেশ করছে যে মণিপুরের বেটা যে একটা চেষ্টা করতেছে, আর আমার মনে হয় মণিপুরের বেটা চেষ্টা করলে কাজ হয়ে যাব। হুজুর যদি আগামী পরের দিন, আমাদের জেলা কাউন্সিলে যদি হুজুরের সামনে মুরব্বী বানায় যদি আমরা রাখতে পারি, আপনার কাছে আমাদের অনুরোধ বিজয়নগরের পক্ষ থেকে জেলা কাউন্সিলে আপনি যে চেষ্টা করতেছেন, জান দিয়ে মাল দিয়ে চেষ্টা করে হুজুরের সামনে বাড়ান, বাড়াইয়া আপনি সহ সাইফুল্লাহ সাদি সাহেব সহ আমরা ইয়াকুব উসমানী আছে, আমরা পিলার তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভালো পিলার আছে।
ইনশাআল্লাহ, আমি 100 ওভার চেষ্টা
আর মুরব্বী হুজুর যদি থাকে, আমরা সবাই মিলা এই সিয়াসত এখন তো আলহামদুলিল্লাহ সুযোগ, ঠিক না কথা? আমি অনেক সময় এটা মজলিসের কথা না, এটা বাহিরের কথা। এখন আমি কই যে যারা ডরাইতো রাজনীতি করবার লাগি, এরা তো করতে পারে, জায়েজ আছে। যারা রাজনীতি করাটারে ভয় পাইতো, রাজনীতি করলে তো পুলিশের ভয় থাকে না।
জি।
একটা ছিল আওয়ামী লীগের। তাইলে এখন তো আর এই জাত ভয়টই নাই, কোনো ভয়ই নাই। তো এখন তো বতরিকা আউলাই রাজনীতি করা যায়।
জি, জি।
এই জন্য সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, বিজয়নগর উলামায়ে কেরাম যারা আমরা আছি, আমরা জানে মালে চেষ্টা কইরা হুজুর আজকে আমাদেরকে কমিটি গঠন কইরা দিলে, আমি একজন অন্যতম সদস্য হইয়া এই বিজয়নগর সহ আমাদের সারা ব্রাহ্মণবাড়িয়াতে এই জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশকে সিয়াসতি হিসাবে নামাজটা যেমন পড়া ফরজ, এইভাবে যদি ফরজ মনে করে যদি কাজ করতে পারি, অবশ্যই আমাদের মুরব্বীরা যারা আছে, বড় ভাইরা যারা আছে, মেহনতি মানুষ, আমরা সামনে আগায় নিতে পারবো। আল্লাহ তাআলা আমরা সবাইকে যেন আজকে কাউন্সিল অধিবেশনকে সামনে রেখে আল্লাহ সবাইকে যেন এই জমিয়তের জন্য কবুল করে, সকলে বলি আমিন।